নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো আলু দিয়ে দারুণ স্বাদের একটা নাস্তা রেসিপি। খেতে ভীষণই সুন্দর হয় আর বানানো খুব সহজ। এখানে আমি নিয়েছি 1 কাপের মতো ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সাদা তেল আর নুন। ভালো করে ময়ানটাকে একটু মেখে নিতে হবে। তোমরা চাইলে এটাকে আটা দিয়েও বানাতে পারো। এখন ময়দাটাকে ভালো মতো করে ময়ামটা দিয়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে জল। অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। রুটি কিংবা পরোটার যেরকম ডো আমরা বানাই, তো সেইভাবেই আমি আটাটাকে এখন মেখে নিচ্ছি। এখানে আটাটা মাখা হয়ে গেছে। এখন আমি রেস্টে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে এখানে আমি নিয়েছি সেদ্ধ করা আলু। আলুটাকে একটুখানি মেখে নিয়েছিলাম। এই আলুর মধ্যেই আমি দিয়ে দেব ক্যাপসিকাম। তবে এখানে আমি ক্যাপসিকামটা দেখো কাঁচাই দিচ্ছি, এখানে ভেজেও দেওয়া যেতে পারে। তবে এখানে দেখো কাঁচাটাই আমি একেবারে মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম। ভাজার সময় এই ক্যাপসিকামটাও ভাজা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1 প্যাকেট নিয়ে নিয়েছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে স্বাদটা ভীষণই ভালো হয়। আর আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো, তাই এখানে পেঁয়াজ কুচি দিলাম না। এখানে পেঁয়াজ কুচিও দেওয়া যেতে পারে। আর এখানে দেখো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এই ধনে পাতাটা দিয়ে নিয়ে ভালো করে আলুটাকে আমি এবার মেখে নেব। একটা খুন্তিতে করে আলুটাকে মেখে নিচ্ছি। আর আলুটা যেহেতু গরম রয়েছে, এই গরম আলুর মধ্যেই সমস্ত সবজি আমি একসাথে দেখো মেখে নিচ্ছি। খুব ভালো মতো করে আমি এভাবেই মেখে নিলাম। এখানে দেখো আলুটা কিন্তু মাখা হয়ে গেছে। অন্যদিকে যে ময়দাটা মেখে আমি রেস্টে রেখেছিলাম সেটাও 15 মিনিটের মতো হয়ে গেছে। এবার ময়দাটাকে আরও একটু ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। এভাবেই কিছুক্ষণ আমি ময়দাটাকে ভালো মতো করে মেখে নিলাম। এতে করে ময়দাটা আরও একটু নরম হয়ে গেছে। এবার দেখো ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। তবে এখানে যেরকম আমরা লুচি বানানোর মতো লেচি করি আর কি, তো সেই রকম লেচিটা বানাবো। এটা কিন্তু বড় হবে না, ছোট ছোট করে লেচিগুলোকে বানিয়ে নিতে হবে। যতটা পাতলা হবে এই নাস্তাটা ততটাই ভালো লাগবে খেতে। এবার ছোট্ট ছোট করে এভাবেই কয়েকটা লেচি বানিয়ে নিলাম। অন্যদিকে চাকি বেলনা নিয়ে নিয়েছি, একটু তেল নিয়ে নিয়েছি চাকির মধ্যে। এবার তেল দিয়ে আমি এটাকে বেলে নেব।
এখন আমি লুচির মতো একটু বড় করে বেলে নিচ্ছি। খুব বেশি মোটা রাখবো না, একটু পাতলা করেই বেলে নিতে হবে। আর তেল দিয়েই আমি এই লুচিটাকে বেলে নিচ্ছি। এখন দেখো ঠিক এরকমভাবেই আমি বেলে নিয়েছি। এখন বেলা হয়ে গেছে। এবার আগে থেকে যে আমি আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম এই লুচির মাঝ বরাবর দিয়ে দেব। মধ্যেখানটা এভাবেই আমি দিয়ে দিচ্ছি। পুরটাকে তোমরা যতটা পছন্দ করবে সেই হিসাবে দিতে পারো। এখানে আমি লুচির প্রয়োজন মতো আমি এখানে পুরটা দিয়ে দিলাম। এবার যেভাবে আমরা মোমো মুড়ি সেইভাবে দেখো কোনাগুলোকে এভাবেই মুড়ে নেব। এভাবে মুড়লে কি হবে, পুরটা আর বাইরে বেরিয়ে আসবে না, খুব সুন্দরভাবে আটকে যাবে। আর যেহেতু আমি লুচিটাকে একটু বেলে নিয়েই তারপরে পুরটা ভরছি, এতে করে খুব সুন্দর খেতে হবে আর বেশ পাতলা পাতলা হবে। এখন তো মুখটাকে আমি এভাবেই আটকে নেব। মুখটা খুব সুন্দরভাবে আটকে নেব যাতে ভাজার সময় পুরটা না বাইরে বেরিয়ে আসে। এখন হাত দিয়েই চেপে চেপে এভাবে একটু পাতলা করে নেব। এখন কিন্তু বেলার প্রয়োজন নেই, হাত দিয়ে এভাবেই আমি একটু চেপে চেপে পাতলা করে দেব। এতে করে পুরটা ভালো মতো সমস্ত রুটির গায়ে লেগে যাবে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে যেতেই আমি এবার এক একটা করে দিয়ে ভেজে নেব। এখানে আমি একটা করেই দেব। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে অপর পাশটা এভাবেই উল্টে পাল্টে যেরকম করে লুচি ভাজি সেভাবেই ভেজে নেব। ভাজতে ভাজতে দেখতেই পাবে কতটা ফুলে উঠেছে। এখন কিন্তু ভাজা হয়ে গেছে, দুই দিকটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলুর নাস্তা। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। আজকের মতো রেসিপি এ।